আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এন্ড ফাংশনাল এনালাইসিস বইয়ের টপোলজি ফাংশন অর্থাৎ টপোলজির যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে chapter 1। চ্যাপ্টার 1-এর Theorem নাম্বার 1 নিয়ে আলোচনা করব। তো টপোলজি সাবজেক্টটা নিয়ে আসলে সবারই একটু মোটামুটি ভয় থাকে। তো আসলে ভয় থাকার কারণ আছে, সেটা হচ্ছে যে টপোলজি সাবজেক্টটা এরকম যে আসলে মাঝে মাঝেই অনেক জিনিস বোঝা যায় না, যে আসলে আমরা কেন লিখতেছি, কিভাবে লিখতেছি এটাই বোঝা যায় না, আমরা লিখলাম এটাই বড় কিছু। তা বিষয়টা একটু আমরা যতটুকু আমি চেষ্টা করব যতটুকু খোলসা করে দেওয়া যায় ততটুকু, তো একটু মনোযোগ সহকারে করবেন। আর আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটা করে math টপোলজি অন্ততপক্ষে টপোলজি সাবজেক্টটার মনে করেন যে এই math গুলান মিনিমাম কয়েকবার করে করবেন, না হলে এগুলার মনে থাকার কোনো চান্স নেই। ওকে, তাহলে দেখেন যে chapter 1-এর Theorem নাম্বার 1 নিয়ে আলোচনা করব। আমাদের প্রশ্নে বলা আছে যে প্রমাণ করো যে প্রত্যেক উন্মুক্ত গোলক মেট্রিক্স জগতে একটি উন্মুক্ত সেট। তাহলে একটা উন্মুক্ত গোলক, তাহলে প্রমাণ করতে বলছে যে প্রত্যেক উন্মুক্ত গোলক মেট্রিক্স জগতে একটা উন্মুক্ত সেট, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো আমরা সমাধানের দিকে যাই, তারপরে বাকি কথা নিয়ে আলোচনা করব। তাহলে দেখেন এখানে প্রথমে আমি ধরে নিলাম যে মনে করি এক্স ডি একটি মেট্রিক্স জগৎ। এখানে কিসের কথা বলছে? একটি মেট্রিক্স জগতের কথা বলছে। আমি ধরে নিলাম এক্স ডি একটি মেট্রিক্স জগৎ। তাহলে ধরি যে এক্স এ, এই যে এক্স যে একটা মেট্রিক্স জগৎ, এই এক্স এ হচ্ছে এস এ আর একটি খোলা গোলক। তাহলে আমি এই যে চিত্রটা দিয়ে রাখছি, এই চিত্রটা দিয়ে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। তাহলে প্রথমে আমি এক্স ডি একটা মনে করেন এখানে একটা এক্স ডি একটা মেট্রিক্স জগৎ নিছি, মনে করেন এই যে একটা মেট্রিক্স জগৎ নিছি, ঠিক আছে, মনে করেন, ঠিক আছে, একটা মেট্রিক্স জগৎ নিছি। এই মেট্রিক্স জগতে এক্স এ হচ্ছে এই যে এস এ আর, এইটা হচ্ছে পুরা এস এ আর হচ্ছে পুরা একটা মান এস এ আর। তাহলে এস এ আর দ্বারা কি বোঝানো হচ্ছে? এ হচ্ছে এর কেন্দ্র আর আর হচ্ছে এর ব্যাসার্ধ। তাহলে ভালো করে বুঝবেন, এস পুরো একটা কি, পুরো একটা হচ্ছে গোলক, এস পুরো একটা গোলক, আর এস এ আর দ্বারা বোঝানো হচ্ছে এটা হচ্ছে কেন্দ্র, আরটা হচ্ছে এর ব্যাসার্ধ। ওকে, এতটুকু জায়গা ক্লিয়ার। তো একটি খোলা গোলক, তাহলে এখানে এস এ আর দ্বারা কি বুঝাইলাম যে ওয়াই বিলংস টু এক্স। এই যে এক্স এর মাঝে, এই পুরো একটা এক্স এর মাঝে একটা ওয়াই, আমাদের ওয়াইটা কোথায় থাকবে? এই এক্স এর মাঝেই থাকবে, যেখানে distance of A Y, distance of তখন কি থাকবে? এ হচ্ছে এর কেন্দ্র, ওয়াই হচ্ছে এর ব্যাসার্ধ। তাহলে ওয়াই একটা, এই যে এক্স যে একটা গোলক, অর্থাৎ আমাদের গোলক আছে, এক্স এর মধ্যে এই জায়গার মধ্যে আবার কি থাকবে, একটা ওয়াই বিন্দু থাকবে, যেটা আবার কি তার ডিস্টেন্স কি হবে, যে ডিস্টেন্স অফ এ ওয়াই, এটা হচ্ছে এর কেন্দ্র, ওয়াইটা হচ্ছে এর দূরত্ব। তাহলে less than R, less than R মানে কি বোঝানো হচ্ছে, এই যে এ থেকে এই জায়গা পর্যন্ত এর দূরত্ব হচ্ছে আর, তাহলে আর এর থেকে ছোট জায়গায় দেখেন তো ওয়াই আছে কিনা, এই জন্য বললো যে এটা হচ্ছে লেস দ্যান আর। তাহলে আরটা কি, আরটা কিন্তু আবার জিরোর থেকে বড়। দেখেন তো এ থেকে এই পর্যন্ত আর, এটা হচ্ছে ব্যাসার্ধ, এই আরটা কি অবশ্যই জিরোর থেকে বড় কিনা, অবশ্যই জিরোর থেকে বড়। তাহলে আমি আশা রাখবো এতটুকু জায়গা আপনারা বুঝতে পারছেন। তাহলে যে কোনো বিন্দু এতটুকু জায়গা ঠিক আছে, তাহলে যে কোনো বিন্দু এক্স বিলংস হচ্ছে এস এ আর, তাহলে যে কোনো একটা বিন্দু ধরে নিলাম যে এক্স, এক্স কোথায় আছে, যে এ আর এর মধ্যে আছে, এই যে সম্পূর্ণ জায়গাটুকুর মধ্যে আমি যে কোনো একটা বিন্দু ধরে নিলাম যে এই জায়গাটার মধ্যে একটা এক্স আছে, আমি ধরে নিলাম যে যে কোনো বিন্দু, ঠিক আছে। এর জন্য আমরা পাই ডিস্টেন্স অফ এ এক্স মানে হচ্ছে কি, এ হচ্ছে এর কেন্দ্র, এক্স হচ্ছে এর মনে করেন ব্যাসার্ধ বা দূরত্ব, এক্স ব্যাসার্ধ তো নয়, এখানে দূরত্ব বোঝাবে, তাহলে এর দূরত্ব বুঝাইলাম, যেটা অবশ্যই আর এর থেকে কি হবে, ছোট হবে। তাহলে আর এর থেকে যদি বড় হয় তার মানে এই গোলকের বাহিরে সে অবস্থান করবে। তো আমি বললাম যে এস এ আর এর মধ্যে আছে, যেখানে এক্স এস এ আর এর মধ্যে আছে, ঠিক আছে। তাই এর জন্য আমরা পাই ডিস্টেন্স অফ এক্স, অবশ্যই এটা আর এর থেকে কি হবে, জিরো, আর আর এর মানটা অবশ্যই জিরোর থেকে বড় হবে। তো এই জায়গাটা কোথায় হয়, আর এর থেকে ছোট হবে। তাহলে এখন আমরা একটু সামনের দিকে আগাবো, ধরি epsilon equal R minus distance of A X. তাহলে এই যে এত এক্স থেকে এদের যে এই যে দূরত্বটা, এই যে এই জায়গাটার দূরত্বটা, এটাকে আমি ধরলাম ইপসাইলন। তাহলে ইপসাইলন ইকুয়াল আর মাইনাস, তাহলে এই যে পুরো জায়গাটা হচ্ছে আর, পুরো জায়গাটা কি আর, তাহলে আর মাইনাস হচ্ছে ডিস্টেন্স অফ এ এক্স হবে কি না। আচ্ছা, এই এক্স থেকে এই পর্যন্ত এর দূরত্ব হচ্ছে ইপসাইলন, ভালো করে বুঝবেন, এই জায়গার থেকে এই জায়গার দূরত্ব কি ইপসাইলন। তাহলে এটার জায়গা যদি ইপসাইলন হয় তাহলে আমি পুরো জায়গাটার মান কি, পুরো জায়গাটার মান আর, এই পুরো জায়গার থেকে যদি আমি এতটুকু জায়গা বাদ দিই, এক্স পর্যন্ত বাদ দিই, তাহলে এই জায়গাটুকুর মান পাবো না? অবশ্যই পাবো। তাহলে ইপসাইলন ইকুয়াল আর মাইনাস হচ্ছে distance of A X, okay. তাহলে ইপসাইলন গ্রেটার দেন জিরো, এটা জিরোর থেকে অবশ্যই বড় হবে, এটা একদম জিরো নয়, জিরোর থেকে বড়। Distance of A R equal, তাহলে আমি যদি এ এক্স ইকুয়াল, আমি যদি এখন ডিস্টেন্স অফ এ এক্স এর মান নির্ণয় করতে চাই, অর্থাৎ এ থেকে এক্স এই জায়গাটুকুর মান নির্ণয় করতে চাই, তাহলে পুরো জায়গার থেকে আমি যদি এতটুকু জায়গা আবার বাদ দিই তাহলে কিন্তু এই ডিস্টেন্স অফ এ এক্স পাবো। বা এই সমীকরণ থেকে শুধু ডিস্টেন্স অফ এ এক্সটা এদিকে রাখেন, এদিক নিয়ে আসেন, আর ইপসাইলনটা ওইদিক নিয়ে যান, তাহলেই কিন্তু মান বের হয়ে আসবে, তাহলে আর মাইনাস ইপসাইলন আসবে। এটা আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন তারপরের কথা কি বলছে যে এস এক্স কমা ইপসাইলন। এখন এখানে এস অফ তাহলে এক্স কমা হচ্ছে ইপসাইলন, তাহলে এক্সটা হচ্ছে এখানের মধ্যে যদি আমি কেন্দ্র ধরি, এখন এতক্ষণ তো আমি কেন্দ্র ধরলাম এ, আমি ওই কেন্দ্রটা বাদ দিয়ে এখন যদি আমি এক্স কে কেন্দ্র ধরি, কাকে কেন্দ্র ধরবো? এক্স কে কেন্দ্র ধরবো, আর ইপসাইলনটাকে আমি যদি এর ব্যাসার্ধ বিবেচনা করি, ভালো করে বুঝবেন, ইপসাইলনটাকে যদি এর ব্যাসার্ধ বিবেচনা করি তাহলে S of x comma epsilon হবে ইকুয়াল, এখানে কি পাবো যে যেখানে এক্স বিলংস হচ্ছে এক্স, এই ওয়াইটাও কিন্তু কিসে আছে, এই পুরো এক্স এর মধ্যেই আছে, কিন্তু এটা পুরো যে মেট্রিক্স জগৎটা আছে এই জগতের মধ্যেই আছে। তাহলে distance of x y, distance of এখানে কি হবে, ডিস্টেন্স অফ এক্স থেকে ওয়াই পর্যন্ত, ডিস্টেন্স অফ এক্স থেকে ওয়াই পর্যন্ত, আর লেস দেন ইপসাইলন, এই যে ডিস্টেন্স অফ এ থেকে, অর্থাৎ একটু আমাদের চিত্রটা হয়তো বা একটু ওলট পালট হয়েছে, দেখেন একটু ওলট পালট কেমন একটু কম বেশি হয়েছে, সেটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এর দূরত্ব হচ্ছে কি ইপসাইলন। তাহলে এই যে আর এর দূরত্ব আর ইপসাইলনের দূরত্ব মনে করবেন একই, তাহলে এ যখন কেন্দ্র আর তখন ব্যাসার্ধ, এখন এ এক্স হচ্ছে কেন্দ্র আর ইপসাইলন হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এই ব্যাসার্ধ নিয়ে আমি যদি এটাকে আরেকটু চাপে দিতাম, ওই ওয়াই বিন্দুটাকে যদি আরেকটু ছোট করতাম তাহলে চিত্রটা একটু সুন্দর হইতো। যাই হোক, যেহেতু আমি এটা করে ফেলছি, এখন দেখেন এখানে distance of x y, x y যদি আমি বের করতে যাই তাহলে অবশ্যই ইপসাইলনের থেকে কিন্তু এটা ছোট হবে। কেন? আমি যখন প্রথমে আর এর ব্যাসার্ধকে ধরছি আর এক্স এর ব্যাসার্ধকে নির্ণয় করছি, তখন কিন্তু এই পুরো ব্যাসার্ধ থেকে এই বিন্দুটা কি হয়েছে, ছোট হয়েছে, কম দূরত্বে অবস্থান করছে। তাহলে অবশ্যই ইপসাইলনের যে সর্বোচ্চ দূরত্ব, এই যখন কেন্দ্র হচ্ছে এক্স তখন ইপসাইলন হচ্ছে সর্বোচ্চ দূরত্ব, আর তার মাঝে যদি আমি একটা কোনো বিন্দু নেই ওয়াই, তাহলে অবশ্যই ইপসাইলনের থেকে ছোট হবে। তাহলে ওয়াইটাকে আমি একটু ছোট করে ধরলাম, আর যেটা অবশ্যই ইপসাইলন থেকে কি হবে, ছোট হবে, আর ইপসাইলনের মান অবশ্যই জিরোর থেকে বড় হবে। তাহলে আমি আমাদের উদ্দেশ্যটা কি আমি একটু সেটা বলার চেষ্টা করি। আমি প্রথমে এক্স একটা মেট্রিক জগৎ ধরে নিয়ে আমি এখান থেকে একটা বৃত্ত বের করে নিছি, অর্থাৎ গোলক বের করে নিছি যে এক্স এস এ আর, আমি এখানে একটা এস এ আর একটা গোলক বের করে নিছি। এই এস এ আর এর মধ্যে আবার এস এক্স ইপসাইলনটা আমি আবার তৈরি করে দেখাবো যে আসলে এটা আছে, তাহলেই আমি এটা বলতে পারবো যে উন্মুক্ত একটা সেট, এটা প্রত্যেকটা উন্মুক্ত সেট, ঠিক আছে। তাহলে যদি আমি এরকমটা প্রমাণ করে দেখাইতে পারি এবং এই ওয়াইটা ওয়াই বিলংস এস এস অফ এক্স ইপসাইলন। তাহলে এস এক্স ইপসাইলন মানে কি, এই যে এক্স হচ্ছে এর কেন্দ্র আর ইপসাইলনটা এর হচ্ছে ব্যাসার্ধ। এই ওয়াইটা কোথায় থাকে? অবশ্যই এই যে গোলকটা আছে, এই বড় গোলকটা এখন বাদ, এখন এই যে ছোট গোলকটা যেটা আছে অবশ্যই ওয়াইটা এর মাঝেই অবস্থান করতেছে। যখন আমি একবার এই ওয়াই বা এক্স কে, এই যে এক্স কে যখন ধরছিলাম, এক্স কে আমি বলছিলাম যে এক্স বিলংস হচ্ছে এস এ আর, মানে হচ্ছে এই যে এস এ আর এর মধ্যে কিন্তু এই এক্স বিন্দুটা আছে। এখন আবার বলতেছি এই এক্স এর সাপেক্ষে ওয়াই বিন্দুটা এস এক্স ইপসাইলনের মধ্যে আছে। ওকে, তাহলে এখানে আমি এখান থেকে ডি এক্স ওয়াই অর্থাৎ distance of x y belongs হচ্ছে অবশ্যই ইপসাইলনের মধ্যে অবস্থান সে করে। তাহলে ত্রিভুজ অসমতার সূত্র থেকে আমি যদি এটাকে একটা ত্রিভুজ বিবেচনা করি এ এক্স ওয়াই, এটাকে একটা ত্রিভুজ বিবেচনা করা যাচ্ছে কিনা? যাচ্ছে। তাহলে এই ত্রিভুজ অসমতার বিধি থেকে আমি এরকম বলতে পারি যে অবশ্যই ডি এ ওয়াই, ডি তে ডিস্টেন্স অফ এ ওয়াই এটা ইকুয়াল কি হবে, এইটা হচ্ছে distance of A x plus হচ্ছে ডিস্টেন্স অফ এক্স ওয়াই। তাহলে এইটা অর্থাৎ এ ওয়াই ইকুয়াল হচ্ছে এই দুইটার যোগফল, ঠিক আছে? তাহলে মানে এটার থেকে এটা, এই দুইটা কি হবে, এদের যোগফল দুটো বড় হবে। তাহলে আমি যদি এরকমটা বলতে পারি, তাহলে দেখেন ডিস্টেন্স অফ এ ওয়াই এর কিন্তু আমি মান জানি না, কিন্তু ডিস্টেন্স অফ এ এক্স এর কিন্তু আমি একটা মান জানি। ডিস্টেন্স অফ এ এক্স এর মান কিন্তু এই জায়গায় দেখেন আর মাইনাস ইপসাইলন 1 নম্বর সমীকরণ দেওয়া আছে। আর distance of x y, distance of x y এর মান জানি ইপসাইলন। আমি দুইটারে মান বসাই দিলাম। আচ্ছা, বসাই দেওয়ার পর এটা প্লাস এটা মাইনাস কাটি যাওয়ার পরে ডিস্টেন্স অফ এ ওয়াই এর মান আমি পাইলাম আর। তাহলে পরবর্তী পেজে আমরা গিয়ে একটু এর সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখেন ডিস্টেন্স অফ এ ওয়াই এর মান আমি কত পাইলাম, আর পাইলাম। আচ্ছা, ডিস্টেন্স অফ এ ওয়াই মানে কি, এ ডিস্টেন্স অফ এ ওয়াই হচ্ছে ওয়াই, কারণ কি এ হচ্ছে এর কেন্দ্র আর ওয়াইটা হচ্ছে এর ব্যাসার্ধ। তাহলে এটাকে ওয়াই বিলংস আমি কি বলতে পারি, আর এর পরিবর্তে এস এ আর মানে কি লিখতে পারি, এ হচ্ছে এর কেন্দ্র, আরটা হচ্ছে এর ব্যাসার্ধ। আমি এতটুকু জায়গায় লিখতে পারি, অর্থাৎ এই গোলকটাকে নির্দেশ করতেছে আর কি, ঠিক আছে। তারপরে সুতরাং y belongs to S x epsilon, ঠিক আছে। ওয়াইটা কোথায় অবস্থান করে, এই ওয়াই যদি এর মধ্যে অবস্থান করে, দেখেন বড় গোলকটা হচ্ছে, বড় গোলকটা আপনার হচ্ছে এস এ আর, ঠিক আছে, এস কমা এ আর। আর ছোট গোলকটা হচ্ছে কি যে এক্স এস কমা হচ্ছে এক্স এক্স ইপসাইলন। তাহলে আমি যদি বলতে পারি যে এটা যদি এই ওয়াইটা যদি ধরেন ওয়াই বিন্দুটা এখানে যদি থাকে, তাহলে আমি এই ওয়াই বিন্দুটাকে এরও মান ধরতে পারি, আবার এরও মান ধরতে পারি, ধরতে পারি কিনা, যে এই ওয়াই বিন্দুটা এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। আমি যদি প্রথমে বলি যে এক্স এস এক্স ইপসাইলনের মধ্যে আছে, তাও ঠিক। যদি বলি যে এস এ আর এর মধ্যে আছে, তাও কিন্তু ঠিক। তাহলে আমি বলতে পারি যে এই এক্সটা কোথায় আছে, সরি ওয়াইটা এই এস এক্স ইপসাইলনের মধ্যেও আছে, এস এ আর এর মধ্যেও আছে। তাহলে অতএব কি বলতে পারি যে S X epsilon subset of S A R. তাহলে বলেন তো এই যে পুরো গোলকটা হচ্ছে এস এ আর, আর তার মধ্যে যে আরেকটা গোলক আমরা তৈরি করছি সেটা হচ্ছে এস এক্স ইপসাইলন, তাই তো? তাহলে সার্কেল অফ সার্কেল, এটা সার্কেল ধরি, মনে করুন যে এস এস এক্স ইপসাইলন, তাহলে অবশ্যই কি, তাহলে এই বড় গোলকটার সাবসেট হচ্ছে এটা। তাহলে বড় গোলকটার সাবসেট যদি এটা হয় তাহলে ওয়াই বিলংস, ওয়াইটা এর মধ্যেও থাকবে, এই এর সাবসেট হিসেবেও থাকবে। তাহলে আমি এটা বলতে পারবো অতএব যদি এই এস এ আর এর সাবসেট হচ্ছে এস এক্স ইপসাইলন, তার মধ্যে আছে ওয়াই, তাহলেই আমি বলতে পারবো যে এস এ আর একটি খোলা সেট। তার মানে আমি বুঝাইতে চাইলাম, আমি এই এতটুকু জায়গার মধ্যে আমি একটা জিনিস আমরা কমন, সেটা হচ্ছে এই যে বড় গোলকটার মধ্যে আমরা আরেকটা ছোট গোলক নেওয়ার পরে আমরা এখানে একটা বিন্দু দেখাবো, যে বিন্দুটা এর মধ্যে থাকে, মানে কি যে এর বিন্দু অবস্থান করতেছে, মানে এইটার মধ্যে অবস্থান করতেছে, আর এইটা যেহেতু এর সাবসেট তাহলে ওয়াই বিন্দুটা এর মধ্যে অবস্থান করতেছে। আর যদি করতে এরকমটা দেখাইতে পারি বা বলতে পারি তাহলে কিন্তু এটা হচ্ছে খোলা সেট। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।